বালুরঘাটের বিজেপি বিধায়ক অশোক কুমার লাহিড়ী আজ ভারত বাংলাদেশ সীমান্তে পানজুল এলাকার গ্রামবাসী এবং প্রহরারত বিএসএফ জওয়ানদের সঙ্গে দেখা করে বর্তমান পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নেন। ফসল কাটার সময় কৃষকদের নিরাপত্তা বাড়াতে এবং একটি নতুন রাস্তা তৈরির জন্য বিএসএফ কে অনুরোধ জানান তিনি।
হ্যাঁ, এই এই এটা তোমায় বলি, এখানে যদি একটা গার্ড ওয়াল না বানায় तो अखबार में निकलता रहता है, इसलिए तो बेकार की अफवाहें सब फैलाते रहते
और वो अफवाहें निकलते रहता है, ऐसा कुछ है ही नहीं इधर, बिल्कुल सब ठीक ठाक।
हैं। नहीं, इधर का जो है मैं इनको भी समझाया। গ্রামবাসীদের যে সমস্যা সেটা এই সীমান্তর সঙ্গে অনেকগুলোই জড়িত নয়। একটা যেরকম অনেক জায়গাতেই দেখেছি পুকুরের ধারে গ্রাম সড়ক যোজনার রাস্তা হচ্ছে, কিন্তু ওখানে গার্ড ওয়াল না দেওয়ার ফলে যখন জল হচ্ছে বর্ষাকালে তখন রাস্তা ভেঙে যাচ্ছে, আবার রাস্তা বানাতে হচ্ছে। তো এইটা একটা এ। আর তাছাড়া আরও আছে রাস্তার প্রয়োজন। তা আমি এখানে বিএসএফ এর এতে ইউনিটে এসেছিলাম, তো ওদের আমি বললাম যে দু তিনটে জিনিস করতে হবে। সেটা হচ্ছে ওইদিকে যেহেতু জমি রয়েছে, যে জমিতে আমাদের নিরাপত্তার জন্য তিন ফিটের বেশি কিছু লাগানো যায় না, তো ধান ছাড়া আর কিছুই লাগানো যাচ্ছে না। তো শাকসবজি চাষ হলে ওরা যদি একটু দেখেন যে যখন শাকসবজি বাজারে নিয়ে যেতে হবে সকালবেলা, যাতে ও তিরিশ চল্লিশ দিন বছরে যে ফুলকপি হয়ে গেছে ফুলকপিগুলো কেটে নিয়ে যাবে বাজারে, তোমরা বললেন দেখবেন। আরেকটা হলো রাস্তা, ওখান থেকে রাস্তা, এখানে বর্ডারের রাস্তা ছাড়া ওইদিকে যাওয়ার কোনো উপায় নেই। একটা রাস্তা যদি বানানো যায় কোনো।